আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের অফিসে আজকে ডিফেক্ট মেলা চলতেছে। যারা গার্মেন্টসে চাকরি করছেন তারা বুঝতে পারবেন ডিফেক্ট মেলা মানে কি। তো এটা হচ্ছে প্রতি বছর একবার করে থাকে আমাদের এখানে ডিফেক্ট মেলা। মূলত যে বডিগুলা, যে গার্মেন্টসগুলা বাইরে মানে রিজেক্ট ধরছে, মানে সমস্যা ধরছে, ওগুলা নিয়ে প্রতি বছর একটা করে এরকম ডিফেক্ট মেলা হয়। ওখানে অপারেটর, কিউসি, বিভিন্ন ধরনের সেকশনের লোকেরা এগুলো দেখে, মানে কি কি সমস্যা পাইছে বায়ারে, এগুলা নিয়ে কাজ করে আর কি। তো এগুলো নিয়ে প্রতি বছর একটা মেলা হয় এখানে। মেলাতে আমাদেরকে কিছু আবার খাওয়া দাওয়ারও করায়। তো দেখতে পাচ্ছেন কিভাবে ডিফেক্ট মেলাটা আয়োজন করছে। এখানে প্রতি প্রতিটা বডি এখানে সাজা রাখছে এখানে কাঠামোর উপরে, এবং এখানে কি কি সমস্যা এখানে সবগুলা নাম সহ দেওয়া আছে, বায়ারের নাম এবং ফজের সহ দেওয়া আছে এখানে। তো সবাই এখানে দেখেন কিউসি, কিউসি সুরেজার এবং ইনচার্জ ম্যানেজার সবাই এখানে মানে এগুলো দেখবে কি কি সমস্যা পাইছে বাইরে, পরবর্তী কাজ করার জন্য মানে এগুলা এড়িয়ে চলবে আর কি। তাহলে তো দেখেন ভিডিও। তো আমাদের এই গ্রুপে অনেকগুলো ফ্যাক্টরি আছে, অনেকগুলো ফ্যাক্টরি। তো আমি আপনাদেরকে এখানে ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকুন মূলত গার্মেন্টস ডিফেক্ট মেলা কীভাবে হয়। এগুলো হচ্ছে আমাদের টপ ম্যানেজমেন্ট আমাদের ফুরুজ গ্রুপের। আর এগুলো দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো দেওয়া আছে এবং লেখা আছে এখানে। তো আপনাদের অফিসে কে কি গার্মেন্টসে জব করেন এরকম, কে কি কার অফিসে আপনাদের অফিসে করে কি না এরকম ডিফেক্ট মেলা, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ফ্যান ফলোয়ার যারা আছে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
কোয়ালিটি সুপারভাইজার, কোয়ালিটি সুপারভাইজার।
যারা গার্মেন্টস বাইয়ার আছে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখেন আমাদের ফ্যাক্টরির কাজ এবং আমাদের বিভিন্ন ফ্যাক্টরি কীভাবে কাজ করে দেখেন। আমাদের সবগুলো, আমাদের হচ্ছে একটা অনেক বড় গ্রুপ গ্রুপ ফ্যাক্টরি দেখেন, আমাদের বড় বড় ফ্যাক্টরি সবগুলো দেখাচ্ছি এখানে, দেখতে থাকুন।
To attain tailoring expertise and ensure identical reproduction of the approved sample. four H Group also uses auto-cutting system for cutting solution. The group developed its own fabric and foam molding unit with twelve fabric molding machine and eight foam molding machine with a capacity of forty thousand pair product per day. Total knitting unit equipped with one hundred sixty pieces machine.
With capacity of three hundred kilograms per machine per day to manage horizontal integration along with better quality control. Intimate wear for ladies, men and children includes brief, bikini,
এগুলো হচ্ছে যে আমাদের এই স্যাম্পল আর কি, স্যাম্পল মানে ডিজাইন করে রাখছে এখানে বাইরে দেখানোর জন্য। তো সবগুলো স্যাম্পল অনেক রকম আছে এখানে, কয়েকটা দেখাচ্ছে আর কি এরকম আছে।
four H Group
আর এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, কাপড় তৈরি করার ফ্যাক্টরি আমাদের গ্রুপে। তো এখানে অবশ্যই ভালো করে দেখবেন আমাদের ভিডিওটা, আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
Long, wide and solid ply
তো দেখতে থাকুন আমাদের প্রোডাক্ট, গার্মেন্টস প্রোডাক্ট বিভিন্ন দেশে রপ্তানি হয়, এটার ম্যাপ। এটা হচ্ছে আমাদের এমডি স্যার,
partner four H Group,
MD sir সবাই নিয়ে মিটিং করাতেছে।
H and M, Next,
তা আমাদের সবগুলো বায়ারের নাম, বিভিন্ন যে বায়ারের কাজ করি আমরা ওই বায়ারগুলোর নাম, বায়ার বলতে একটা ব্র্যান্ড আর কি, এটা একটা ব্র্যান্ড কোম্পানি, এরা অর্ডার দেয় আমাদেরকে বড় বড় কোম্পানিগুলো।
four H Group ensures super raw material and accessories, quality in diapers, competitive price, on-time delivery, environmental promises, and employee-friendliness as well. four H Group has always been ready to go the extra mile to make the difference among its numerous achievements.
দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
Global testing and certification system for textile products to inform human ecological requirements. To trigger an environment of security, the group provides for its employees and staff members hygienic canteen and supreme medical facilities, maternity privilege, and childcare alongside other compensation.
তো আমাদের এখানে বাচ্চাদের খেলার সুযোগও আছে, এখানে চাইলে আপনি বাচ্চা নিয়েও কাজ চলে আসতে পারবেন। বাচ্চা দেখাশোনার জন্য অলরেডি নার্স দেওয়া, নিয়োগ দেওয়া আছে।
Dyeing, sewing, and packing to maintain its global standard.
দেখেন আমাদের এই কাজ কীভাবে করি।
The concept of green industry and safety issues in the workplace, which add
video ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
the group's activities regarding forestation, flood donation,
তো ধন্যবাদ, আজকের মতো রাখি।
sports
পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন পেজটা।
four H Group is always uncompromising to the highest standard and it believes this is the perfect time to achieve the dream. four H Group, better than before, better than.